হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজ নিয়ে চলে আসলাম তোমাদেরই কমেন্টের অ্যান্সার নিয়ে। অনেকেই কমেন্ট করছেন বন্ধুরা যে আমার কাছে কত খাঁচা আছে এবং সে খাঁচার মধ্যে আমি কেমনভাবে পাখি রেখেছি এবং একটা খাঁচার মধ্যে কটা পেয়ার রেখেছি, সে সমস্ত কোশ্চেনের অ্যান্সার আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এবং যারা নতুন পাখি পুষছেন এবং তাদেরকেও বলবো কেমন খাঁচার মধ্যে এক পেয়ার পাখি রাখতে পারবেন, অর্থাৎ এক জোড়া পাখি রাখতে পারবেন, সে বিষয়টাও আমি এই ভিডিওতে আলোচনা করব। এবং কেমন খাঁচা নিলে পাখি পোষার জন্য সবথেকে ভালো হবে, সে সমস্ত কিছু বিষয় বন্ধুরা আমি এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা দেখুন আর সম্পূর্ণ দেখতে হবে বন্ধুরা, না দেখলে কিন্তু সবই মিস করবেন। তাহলে চলুন আগে আমি এই যে পাখির ঘর ঢেকে রেখেছি এইগুলোর পর্দাগুলো তুলে দিই, একদম সরাসরি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা এক জোড়া পাখির জন্য কোন খাঁচা উপযুক্ত এবং ব্রিডিংয়ের জন্য কোন খাঁচা উপযুক্ত। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। দেখুন এখানে আমার পর্দা তোলা হয়ে গেছে এবং আমি পাখিদের কাজ অলরেডি আমার করা হয়ে গেছে। এপাশেও খাঁচা আছে, দেখতে পেয়েছেন। সম্পূর্ণ কিন্তু আমি যে চাদরগুলো ছিল চাদরগুলো আমি সরিয়ে দিয়েছি। এবার আপনাদেরকে এক একটা করে গুনে দেখাবো যে কতগুলো আমার কাছে খাঁচা রয়েছে। দেখুন এই পাশে খাঁচা রয়েছে, এই একটা বড় খাঁচা আছে একটা, তার উপরে একটা আছে দুটো, তিনটে, তার উপরে একটা হচ্ছে চারটে, ওই একটা আছে পাঁচটা, এই একটা ছটা। তাহলে বন্ধুরা এই পাশে আমি আপনাদেরকে দেখালাম ছটা খাঁচা আছে। এবার আপনাদেরকে আমি এই পাশে কটা খাঁচা আছে সেটা দেখাচ্ছি। দেখুন এই পাশে একটা আছে, ছটা ছিল, এদিকে সাতটা, তারপরে একটা আছে আটটা, এই একটা আছে নটা, তারপরে একটা আছে 10টা, 11টা, আর পাশে একটা আছে 12টা, আর এই একটা আছে 13টা। এটা যাবা আছে, দেখুন 13টা। ওটা টোটাল বন্ধুরা 13টা খাঁচা আছে। তাহলে বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে দেখালাম যে আমার কাছে টোটাল কিন্তু বর্তমান 13খানা খাঁচা আছে। এবার দেখুন বন্ধুরা আমি আমার সুবিধা অনুযায়ী কিন্তু খাঁচা রেখেছি। দেখুন এখানে যে খাঁচাটা দেখতে পাচ্ছেন যে অনেক হাঁড়ি লাগানো আছে, এখানে কিন্তু আমি পাখিদের রেস্টের জন্য রেখেছি। যে সমস্ত ফিমেল পাখিদেরকে আমি ডিম বাচ্চা করি, করানোর পর 2-3 বার ডিম বাচ্চা করানোর পর এখানে আমি কিন্তু রেস্টে রেখে দিই এবং হাঁড়িগুলো রেখেছি যাতে ওরা বসতে পারে, এবং লাঠিও লাগানো আছে ভিতরে যাতে সুন্দর করে বসতে পারে। আপনাদের এখানে চলে আসছি মূল বিষয়টায়, যে আপনারা অনেকেই বলছেন যে এক পেয়ার পাখির জন্য কেমন খাঁচা নেবেন। দেখুন বন্ধুরা আপনাদের সামনে দেখাচ্ছি যে এখানে যে হলুদ পাখিটা দেখতে পাচ্ছেন বসে আছে, এই বাজিগার পাখিটা, এটা কিন্তু 2 ফুটের খাঁচা এবং চওড়াই আপনার 1.5 ফুট আছে এবং উচ্চতায় যেটা ওটাও 1.5 ফুট আছে।
আপনারা কিন্তু সবথেকে ভালো মনে করবো যে 2 ফুটের খাঁচা বন্ধুরা, যাতে আপনার পাখি একটু এর মধ্যে ওড়াউড়ি করতে পারে, অর্থাৎ এই খাঁচাটা মধ্যে যাতে পাখিরা সুন্দরভাবে ওড়াউড়ি করতে পারে, তার জন্য কিন্তু বলছি বন্ধুরা আমি 2 ফুটের খাঁচা নিতে। এবার আপনাদের বাড়িতে অনেকের ছোট জায়গা, সেখানে কিন্তু 1.5 ফুট নেবেন। 1.5 ফুটেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে এক জোড়া পাখির জন্য খুব উপযোগী, ভালো সুন্দরভাবে ওরা কিন্তু ওড়াউড়ি করতে পারবে। যত পাখি ওড়াউড়ি করবে, কিচিরমিচির করবে, তত পাখি কিন্তু ভালো থাকবে এবং ওদের বলতে পারেন মন খারাপও হতে পারে বা এমন ডিপ্রেশনও চলে যেতে পারে। তার জন্য বলছি বন্ধুরা, পাখিদের খাঁচাটা সবসময় একটু বড় নেবেন, চাইবেন 2 ফুটের খাঁচা নিতে এক জোড়া পাখির জন্য। আর দু জোড়া পাখির জন্য বন্ধুরা আমি বলবো সবসময় দেখুন 3 ফুটের খাঁচা নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এটা আছে 3 ফুটের খাঁচা। 3 ফুটের খাঁচা নেবেন, যেখানে কিন্তু পার্টিশন করা থাকবে মাঝখান দিয়ে, তাহলে কিন্তু দুজোড়া পাখির জন্য খুব ভালো। আর ব্রিডিংয়ের জন্য বলবো বন্ধুরা, দেখুন আমি যেহেতু পাখি বিক্রি করি তার জন্য আমাকে কিন্তু ব্রিডিং করাতে হয় এবং তার জন্য কিন্তু আমি এই দেখুন 3 ফুটের খাঁচা নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি দূর থেকে। এই দেখুন, এই যে খাঁচাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3 ফুটের খাঁচা। এই যে 3টে হাঁড়ি লাগানো আছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 3 ফুটের খাঁচা। আর এটা কিন্তু চওড়ায় কিন্তু 1 ফুট এবং উচ্চতাটাও 1 ফুট। এটা নেওয়ার কারণ হলো বন্ধুরা দেখুন, যত খাঁচাটা একটু ছোট হবে, অর্থাৎ ব্রিডিংয়ে যখন বসিয়েছেন আমার পাখিদের জন্য, সেই সময় কিন্তু এই 1 ফুটের খাঁচাতে দেওয়া উচিত। অর্থাৎ 1 ফুট উচ্চতা এবং 1 ফুট চওড়াই এবং 3 ফুটের লম্বায় এরকম খাঁচাতে দেওয়া উচিত, কারণ যাতে পাখিরা খুব সহজেই হাঁড়ি থেকে নেমে খেতে পারে এবং ফিমেল পাখিটাও অনেক সময় হাঁড়ি থেকে নেমে বাচ্চাদেরকে খাওয়াতে পারে। তার জন্য কিন্তু আমি এই যে আপনার 3 ফুটের খাঁচা এটা ইউজ করতে বলছি। এখানে আপনি আরামসে 2 পেয়ার পাখি পুষতে পারবেন। আর আপনি যদি প্রথম থেকেই পাখিদেরকে একসাথে রাখেন তাহলে সেক্ষেত্রে ওদের মধ্যে একটা বন্ডিং হয়ে যায়, তখন গিয়ে ঝামেলা করে না। যেহেতু আমার এখানে 3টে হাঁড়ি লাগানোর কারণ হলো বন্ধুরা, আমি যে পাখি একসাথে রাখতে রাখতে ওদের মধ্যে বন্ডিং হয়ে গেছে, ওরা কিন্তু আর ঝামেলা করে না। এর জন্য কিন্তু আমি 3 কাটা হাঁড়ি লাগিয়ে রেখেছি। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই এক পেয়ার পাখির জন্য আমি সবসময় বলবো যে বন্ধুরা 2 ফুটের খাঁচা নিতে। আর আপনাদের ঘর যদি ছোট হয়ে থাকে, জায়গা যদি কম হয়ে থাকে, সেক্ষেত্রে বলবো বন্ধুরা আপনারা 1.5 ফুটের খাঁচা নিন। 1.5 ফুটের খাঁচা নিলেও কোনো অসুবিধা নেই এক পেয়ার পাখির জন্য। তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমি দেখালাম যে আমার কাছে কতগুলো খাঁচা রয়েছে বর্তমান, আর এক জোড়া পাখির জন্য কেমন খাঁচা প্রয়োজন এবং দু জোড়া পাখির জন্য কেমন খাঁচা প্রয়োজন, সেটা আপনাদেরকে বুঝতে হবে যে আমরা বা আপনারা ক পেয়ার পাখি নেবেন, তার উপরে কিন্তু নির্ভর করবে। ঠিক আছে বন্ধুরা, তো যদি আরও এই বিষয় সম্পর্কে জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে সব সেই কমেন্টের অ্যান্সার দিয়ে থাকি এবং আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টেরই অ্যান্সার দিয়ে থাকি। কেউ ভুল বললেও আমি সেটার অ্যান্সার দিই, এবার কেউ ঠিক বললে তারও অ্যান্সার দিই।
তাহলে আমার প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।